আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি চলমান একটা নহর নদী থাকে, তাতে যদি তোমরা পাঁচবার গোসল করো, তোমাদের গায়ে কি ময়লা থাকবে? সাহাবায়ে কেরামরা বলছে, জি না, তা তো ময়লা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ঠিক তেমনই আল্লাহ তাআলা পাঁচবার গোসল করার ব্যক্তির মতো যেমন তার গায়ে ময়লা থাকে না, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাতের কারণে সারাদিনের কৃত যে পাপ তা ধুয়ে মুছে একেবারে বান্দাকে পরিষ্কার করে দেন। অথচ এই শীতকালে আপনার আমার ক্যারেক্টার দেখেন, ফজরে ফজরে কি ফজরে মসজিদগুলা বিরান না? মসজিদগুলা দেখা যায় ফজরে? মুয়াজ্জিন, ইমাম আর তিন থেকে চার, পাঁচ থেকে ছয়, ছয় থেকে সাত, হাইস এক ডজন লোক থাকে। অথচ জুমার দিনে কি ভর্তি হয়ে যায়, জায়গা পাওয়া যায় না, জায়গা পাওয়া যায় না। খুব ভয়ঙ্কর পরিস্থিতি হবে। অতএব।